আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বেচা বিক্রি আছে কেমন কাকা?
আছে, টুকটাক ভালোই আছে আলহামদুলিল্লাহ।
টুকটাক ভালোই আছে। পেঁয়াজের আমদানি আছে কেমন?
আমদানি আছে, ভালোই আছে আমদানি। তো তো অন্তত মনে করেন কি আলি পেঁয়াজের সিজন, অন্তত আমদানি সব ঘরে বেশি থাকুন।
আচ্ছা কাকা, শুরুতে প্রতিষ্ঠানের নাম ঠিকানা একটু বলেন।
মেসার্স বাণিজ্যালয়, শ্যামবাজার, লালকুঠি ঘাট, হাজিনুদ্দিন সাহেবের ঘর।
আহ তো পেঁয়াজের তো আমদানি আছে, ভরপুর আমদানি আছে না?
সব আমদানি আমদানি আছে,
ভরপুর আমদানি আছে দেখতে পারলাম। তো কাকা, কোন কোন জায়গার পেঁয়াজ আছে আজকের বাজারে?
আমাদের সব সব ফরিদপুরের পেঁয়াজি, আর কিছু আছে মনে হয় রাজবাড়ি পাংশা, কিন্তু ফরিদপুরে সব পড়ছে, ফরিদপুরে পেঁয়াজ সব
সব ফরিদপুরের হালি পেঁয়াজ, হালি পেঁয়াজ।
হালি পেঁয়াজ।
গতকালকে দাম কেমন ছিল?
গতকাল আর আজকে একই দাম, আজকে একটু কম কম লাগে বাজার।
ভাড়ার সম্ভাবনা নাই না?
বাড়ার সম্ভাবনা নেই, আল্লাহ জানো। ওখানে যদি এলসিবি বন্ধ হয় আর যদি স্টকরা পাটি উপরে রাখে, আমদানি কম দেখাইতে পারে, তাহলে একটু বাড়লে বাড়তে পারে। আমদানি বেশি তো, আমদানি বেশি থাকলে কাস্টমার মাথা খারাপ হয়ে যায়, না জানি পেঁয়াজের দাম কম, মানে সহজে কিন্তু দাম কম, দামাদামি করে।
আচ্ছা আচ্ছা। তো কাকা, এই যে পিছনের পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ আছে?
এটা সব ফরিদপুর পিস, এটা চলতেছে সাতচল্লিশ ছিচল্লিশ, আজকে বাজার আছে উপরে সাতচল্লিশ, নিচে এলো চৌচল্লিশ।
ফরিদপুরের। কত চলছিল কাকা? জি, উপরে সাতচল্লিশ আজকের বাজার হালি পেঁয়াজ, আর নিচে চৌচল্লিশ টাকা।
হুম, আচ্ছা, আলি পিস চৌচল্লিশ,
আর এটা বিক্রি করছেন কোন জায়গার?
এটা ফরিদপুর পিস ছিচল্লিশ।
ফরিদপুর। আজকে কত চলছিল? ছিচল্লিশ টাকা। আর ওগুলো কোন লটের মাল
এটা আমরা আর কোনো অর্ডার মাল মাল সব ফরিদপুরি, মানে একজন একটা মার্কাতে নিয়ে আসে, ফরিদপুরি পিস সব।
বুঝছি? এগুলো কত চলছিল?
এটা চলতেছে যে ছিচল্লিশ টাকা।
ছিচল্লিশ টাকা। তো সামনে সামনে একটু আগাই কাকা, আমরা দেখি সামনে এই যে পেঁয়াজটা, এটা কোন জায়গার?
এটা ফরিদপুর পিস, এটা চলতেছে মনে করি সাতচল্লিশ টাকা,
কত চলছিল কাকা? সাতচল্লিশ টাকা। সর্ব উপরে আজকে সাতচল্লিশ টাকা।
উপরে সাতচল্লিশ,
এটা না? এটা কি হালি পেঁয়াজ?
সবই হালি পিস।
এ কোন জায়গার পেঁয়াজ কাকা এটা?
ফরিদপুর, ফরিদপুর
ফরিদপুরের। সবচেয়ে ভালো পেঁয়াজ কোনটা ফরিদপুরের?
পাবনার পিস ভালো, অনেকে কয় পাবনার পিস ভালো,
পাবনার পেঁয়াজ ভালো, ওইটা কি আছে?
দেশি আমার ঘরে নেই।
নাই নাই। আচ্ছা আচ্ছা কাকা, দেখতে পারলাম এটা রসুন। রসুন কোন জায়গার এটা?
এ ফরিদপুর রসুন,
ফরিদপুরের রসুন। কত চলছিল কাকা?
ফরিদপুর রসুন চলতেছে আশি থেকে পঁচাশি।
আশি থেকে পঁচাশি। রসুনের বাজার বাড়ছে না কমছে কাকা?
রসুন বাজার একটু বাড়তে বাড়তে ভাব লাগে, দেশি রসুন বাড়তে, চায়না রসুন দাম কম।
একটু বাড়তি না? আচ্ছা কাকা, এই যে এই পেঁয়াজ গুলো কোন জায়গার? এই পেঁয়াজ গুলো
ওখানে সব ফরিদপুর পিস।
কত চলছিল?
হলো পাঁচচল্লিশ থেকে সাতচল্লিশ পর্যন্ত আমার ঘর আছে, সাতচল্লিশ।
পাঁচচল্লিশ থেকে সাতচল্লিশ টাকা না? আচ্ছা কাকা, ব্যাপারী বা কৃষক যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
Zero one seven one eight four one five nine double seven, এই নাম্বারে যোগাযোগ করলে পাইব।
এই নাম্বার ফাইভে লেনদেন তো করতে পারবে না, বা কৃষক মাল দিতে চায় একশো বস্তা, দেড়শো বস্তা, দুইশো বস্তা দিতে পারবে তো?
হুম, হ্যাঁ, লেনদেন করতে পারবো সব। হ্যাঁ হ্যাঁ, সব সব পারবো।
দুইশো বস্তা দিতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ, সমস্যা নেই, দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, তো কাকা পেঁয়াজের কমিশন কেমন নেন?
আমরা হলো দুই বছর ব্যাপারে থেকে গেলে এক টাকা আর কি, আর পাইকার থেকে চল্লিশ পয়সা।
চল্লিশ পয়সা, চল্লিশ পয়সা। তো কাকা আমরা একটু সামনে যে রসুন আছে দেখি চাই, চায়নার।
কারো ওদিকে তো বেচা যাচ্ছে তো অনেক সমস্যা, পরে পরে আবার ওখান থেকে লিখে দেবো।
আচ্ছা কাকা রসুন ওগুলো কোন জায়গার?
ওনার রসুন, ফরিদপুর রসুন, ফরিদপুর রসুন আছে নব্বই টাকা, নাট রসুন আছে আশি টাকা।
যে আর ওইটা কি, ওইটা কোন জায়গার রসুন?
ওর এটা ইন্ডিয়ান রসুন, ইন্ডিয়ান রসুন আশি পাঁচাশি,
আশি পঁচাশি টাকা ইন্ডিয়ান রসুন। আচ্ছা, রসুনের কমিশন কেমন নেন?
দেড় টাকা, দেড় টাকা লেবান সুখে।
দেড় টাকা। কাকা আদা কত চলছিল আজকের বাজার?
আর আদা চলতেছে ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি টাকা।
ষাট পঁয়ষট্টি।
আদার বাজার কি বাড়ছে কাকা?
আমরা তো এমনই, আমরা তো নতুন হবো, আমরা তো আদা দেন এই এক এক লটি দিছি, আমরা আদা সম্পর্কে আমরা জানা কি, তাই এক লটি দিছি।
আচ্ছা ভাই, এখন পেঁয়াজের বাজার কি সামনে বাড়বে?
এইটা তো বলা যায় না, আল্লাহ জানে। কাঁচা মালের ব্যাপারে কোথায় কমে বাড়ে, একমাত্র আল্লাহ জানে।
কাকা এই বছর পেঁয়াজের উৎপাদন কেমন হচ্ছে?
এরপর ভালোই ছিল।
ভালো হয়েছে না?
হম,
এই এই অবস্থা কি বাইরের এলসি পেঁয়াজ আমাদের প্রয়োজন আছে কাকা?
না পরিচয় না, কৃষকরা কয় না নাই বলো,
আসলে তো যদি ভারতের এলসি পেঁয়াজ আসে তাহলে তো কৃষকের অনেকটা ক্ষতি হবে না?
কৃষকের সমস্যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই মুহূর্তে কি আসা আমাদের ভালো হবে?
না সেই ভালো আর কি। আমি কত আর আমরা তো এই ইন্ডিয়ান বিজনেস আমরা কম পাই।
জি
সমস্যা হচ্ছিল যে গৃহস্থরা ব্যাপারী গিয়ে আর দ্বারা যে কোনো পিস ঢুকাইবো এর আর পায় একবার ভালো, হেরা তো না করবো না, কৃষক সমস্যা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু কৃষকের সমস্যা হবে। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আচ্ছা।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
হ্যাঁ খুব ভালো।
আচ্ছা, বেচা বিক্রি আছে কেমন?
বেচা বিক্রি কম। এইসব গৃহস্থর পেঁয়াজ তো বেচা যায়, যারা ব্যাপারী তারা মনে করেন যে আঠারোশো উনিশশো টাকা বাজার, এনে এসে পড়ে হলো একুশশো, বেচা নাগে পাঁচচল্লিশের থেকে আটচল্লিশ পর্যন্ত,
জি জি, মানে ওদের খরচপাতি দিয়ে এখানে মুকামে আসতে একুশশো টাকা পড়ে, আর এখানে বিক্রি করে কত?
একুশশো টাকা পড়ে। আটচল্লিশ, পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, পাঁচচল্লিশের থেকে আটচল্লিশ পর্যন্ত,
খরচ পরে পঞ্চাশের উপরে, আর বিক্রি করে আরো দেয় না কমে।
পঞ্চাশের কমে।
আচ্ছা, তো এই কাকা পেঁয়াজের আমদানি আছে কেমন আজকে?
পেঁয়াজের আমদানি আছে, ভালোই আছে,
ভালোই আমদানি আছে না? আচ্ছা, বেচা বিক্রি একেবারে সোলো না?
হ্যাঁ, বেচা বিক্রি হলো, সেই জন্যই তো পেঁয়াজের দাম কম।
আচ্ছা আচ্ছা, তো কাকা কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
আমাদের পেঁয়াজ আছে, ফরিদপুরের পেঁয়াজ আছে, তারপরে আহ পাবনার পেঁয়াজ আছে, তারপরে মনে করেন যে বহরপুরের পেঁয়াজ আছে, কালুখালীর পেঁয়াজ আছে,
আচ্ছা, সবই তো হালি পেঁয়াজ।
সব ভালো পেঁয়াজ।
আচ্ছা, এই প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
এখন আর কোনো এটারও আমানত ভান্ডার, শ্যামবাজার আমানত ভান্ডার,
ঢাকা শ্যামবাজার আমানত ভান্ডার।
আমানত ভান্ডার।
আচ্ছা, এই যে কাকা আপনার পিছনের এটা কোন জায়গার পেঁয়াজ?
এটারও
এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হলো ফরিদপুরের পেঁয়াজ, এটা চলছে আটচল্লিশ।
কত চলছে আজকে? আটচল্লিশ টাকা। গতকালকে দাম কেমন ছিল?
গতকালেও দাম সাতচল্লিশ, ছয়চল্লিশ এইরকম ছিল,
গতকালকে থেকে কি আজকে দাম বাড়তি না কমতি কাকা?
এই একই বাজার।
একই বাজার না? আচ্ছা, এগুলো কোন জায়গার কাকা?
এগুলো ফরিদপুর আছে, তারপরে এই যে এইসব দেখতেছেন, এসব হলো কালুখালী, বরপুর, ওই যে ওগুলো পাবনা,
আচ্ছা, পাবনা কত চলছিল কাকা?
পাবনা সাতচল্লিশ, ছয়চল্লিশ।
সাত সাতচল্লিশ টাকা আজকের বাজারে।
হ্যাঁ, আজকে
গতকালকে দাম কেমন ছিল? কম
না, কতখালি এই বাজারে ছিল।
এইরকম ছিল। আর এটা কোন জায়গা?
এইটা হলো কালুখালী বরপুর, এটা চলছে আটচল্লিশ,
এটা কত চলছে? আটচল্লিশ টাকা। আজকের বাজার সর্বোপরে আজকে কত টাকা?
সর্বোচ্চ আটচল্লিশ টাকা বাজার, নিচে পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ সেগুলো ফুরিয়ে গেছে, বিক্রি হয়।
আটচল্লিশ। আর নিচে কত? পাঁচচল্লিশ। কোনটা কাকা? বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এগুলো কোন জায়গার কাকা?
এগুলো ফরিদপুরে ফিস,
কত চলছিল?
ওইটা ছয়চল্লিশ।
এটা ছয়চল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা কাকা, পেঁয়াজের কমিশন কত নেন?
পেঁয়াজের কমিশন এক টাকা,
এক টাকা না? আচ্ছা, রসুনের বাজারে খবর কি কাকা?
রসুন আশি টাকা,
এটা কোন জায়গার রসুন?
নাটোর।
নাটোরের রসুন না?
হ্যাঁ,
রসুনের বাজার কি বাড়ছে না কমছে কাকা?
না, রসুনের বাজারে এখন একটু কম আর কি, কম
এখন একটু কম। রসুনের বাজার কি বাড়বে সামনে?
তা বলা যাচ্ছে না। ইন্ডিয়ান রসুন ছাড়িয়ে দিলে পরে কমে যাবে, আরো কমে যাবে।
আরো কমে যাবে। আচ্ছা কাকা, পেঁয়াজের বাজার এখন যে অবস্থা, এই মুহূর্তে কি আমাদের বাংলাদেশে কোনো এলসি পেঁয়াজের প্রয়োজন আছে?
না, এই পেঁয়াজে তো চলে না।
পেঁয়াজের আমদানি কি এবার ভরপুর?
হ্যাঁ, ভরপুর আমরা।
এই বছর কি চলবে পেঁয়াজে?
হ্যাঁ, পেঁয়াজ তো কেবল উঠে রাখছে, সব মানুষের চাং বোঝাই পেঁয়াজ আছে।
এই বছর চলবে। আচ্ছা, তাহলে জি,
ইন্ডিয়ান পেঁয়াজ যদি না আসে পেঁয়াজ কমবে না আমাদের।
আর তাহলে আমাদের ইন্ডিয়ার পেঁয়াজ প্রয়োজন নাই।
না,
ইন্ডিয়ার পেঁয়াজ প্রয়োজন আসলে কি কৃষকের অনেকটা ক্ষতি হবে?
হ্যাঁ, কিছু ক্ষতি হবে
ক্ষতি হবে। তাহলে এই মুহূর্তে আসা না আসাই ভালো।
না, সেই ভালো।
আচ্ছা আচ্ছা, তো কাকা এই যে রসুনগুলো দেখতে পাচ্ছি, রসুনের কমিশন কেমন নেন?
রসুনের কমিশন দেড় টাকা,
রসুনের কমিশন দেড় টাকা।
দেড় টাকা, এক টাকা পঞ্চাশ টাকা।
আজকে রসুন হাটে কেমন চলছে দাম?
হাটের খবর তো নেই, নেই পাইনি এখন।
নেই নেই না? সব কি একই রসুন নাকি?
হ্যাঁ, সব একই রসুন।
দাম কি সব একই না?
হ্যাঁ, দাম একই সব আছে।
একই না? আচ্ছা, সামনে কি পেঁয়াজের বাজার কি আর বাড়বে না এমনই থাকবে কাকা?
এখন যদি মনে করেন যে এলসি যদি না আসে তাহলে একটু বাড়ার সম্ভাবনা আছে।
জি আছে না?
হ্যাঁ,
আচ্ছা, এখন মোটে বেচা বিক্রি নাই,
বেচা বিক্রি কম।
আপনারা সব পয়সা রয়েছেন, বেচা বিক্রি নাই না?
হ্যাঁ, এই সকালে কিছু বেচা কিনা হয়েছে, এখন বসে আছে।
জি আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
আল্লাহ রাখছে,
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
শুক্র আলহামদুলিল্লাহ।
আচ্ছা কাকা, এই প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
নিউ জননী বাণিজ্যালয়,
ঢাকা শ্যামবাজার।
ঢাকা শ্যামবাজার।
আচ্ছা, বেচা বিক্রি আছে কেমন কাকা?
আছে, বেচা কিনা টুকটাক চলতেছে ইনশাল্লাহ। আল্লাহ যে হালে রাখছে এটাই শুকরিয়া।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে কাকা। তো কাকা রসুনের বাজার কেমন চলছে?
রসুনের বাজার একটু নর্মালে, হোয়াইটটা চলতেছে পঁয়ষট্টি থেকে আটষট্টি।
এটা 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 কি চায়না না হোয়াইট?
এটা এটা চায়না হোয়াইট, হ্যাঁ, এটা হলো পঁয়ষট্টি থেকে আটষট্টি। আর নর্মাল আটষট্টি টাকা।
আচ্ছা, এটা পঁয়ষট্টি টাকা আটষট্টি টাকা।
হ্যাঁ, গতকাল ছিল সত্তর টাকা।
গতকালকে এটার দাম কেমন ছিল? সত্তর টাকা না?
জি,
কি রসুনের বাজার কমে গেছে?
কমে গেছে।
এই যে হঠাৎ করে কাকা কমে যাওয়ার কারণ কি কাকা?
হঠাৎ কমে যাওয়ার কারণ হলো সেল কম, ক্রেতা কম, বিক্রি কম, এই জন্য এই জন্য কম। আবার আমদানি একটু বেশি হয়েছে।
আমদানি একটু বেশি হয়েছে। আচ্ছা, বুঝতে পারছি। তো কাকা এই যে এটা এটা কোন জায়গার রসুন? এই রসুনটা কোন জায়গা?
এইটা হলো ইন্ডিয়ান।
ইন্ডিয়ান এলসি না?
জি,
এলসি কত চলছিল কাকা?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো কাকা ইন্ডিয়ার পেঁয়াজ কত চলছিল?
ইন্ডিয়া পেঁয়াজ না, এটা ইন্ডিয়ান রসুন।
রসুন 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 সরি,
এটা ইন্ডিয়ান রসুন পাটিরা বিক্রি করতে পারে বলতেছে পঁচাত্তর টাকা, কিন্তু আমরা সেল দিই সত্তর টাকা।
সত্তর টাকা না?
জি জি,
পাটিরা বিক্রি করতে বলছে কত?
পঁচাত্তর টাকা, আমরা সেল দিতেছি সত্তর টাকা, সত্তর টাকা।
পঁচাত্তর টাকা। আর আপনারা বিক্রি করছেন কত টাকা? সত্তর টাকা। আচ্ছা কাকা, এই যে ইন্ডিয়ার এলসি রসুন, এগুলা কি দেশি রসুনের থেকে ভালো?
ওটা পাশাপাশি দেশ তো, তবে বাংলাদেশের মাটি ওই দেশের মাটি তেমন তফাৎ না, তাও কিন্তু রসুন খারাপ না, দেশি বলে খাওয়া যায়।
জি, দেশি বলি খাওয়া যায়।
আসলে বিদেশ তো বিদেশই, কিন্তু এটা এটা টেম্পারেচার খারাপ না, ভালোই, বাংলাদেশের মতনই।
এক এক একেবারে ফ্রেশ রসুন না?
হ্যাঁ, রসুন ভালোই, কিন্তু কোনো ইয়ে হয় না, তেজ তেজ বাংলাদেশের মতনই রসুনটা।
আচ্ছা আচ্ছা কাকা, এই যে ব্যাপারী বা কৃষক বা কোনো আড়তদার বা যে কোনো ব্যবসাদারেরা যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
Zero one seven three zero nine five two five four two, হ্যাঁ, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না? আচ্ছা কাকা, রসুনের কমিশন কেমন নেন?
রসুনের কমিশন হলো এক টাকা পঞ্চাশ পয়সা।
এক টাকা পঞ্চাশ পয়সা, এক টাকা পঞ্চাশ পয়সা। আচ্ছা কাকা, আদা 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 এটা কোন জায়গার?
এটা আদা হলো ইন্ডিয়ান কেরালা,
ইন্ডিয়ান কেরালা। কত চলছিল কাকা?
ইন্ডিয়ান আর কেরালা চলতেছে ষাট থেকে বাষট্টি টাকা।
ষাট থেকে বাষট্টি টাকা। আদার বাজার কি গতকাল থেকেও কমে গেছে?
হ্যাঁ, গতকাল থেকে কিছু কম আজকে।
গতকালকে কেমন ছিল দাম?
গতকাল ছিল সত্তর টাকা, আটষট্টি টাকা, নিচে ছিল পঁয়ষট্টি টাকা,
আজকে তো আরো কমে গেছে।
কমে গেছে। হ্যাঁ, ওই তো সেল কম,
কি কমে যাওয়ার কারণ কি কাকা? সেল কম, বেচা বিক্রিও নাই, নাই বললে বেচা বিক্রি নাই বললেই চলে।
বেচা বিক্রি
তো কাকা, নতুন মাস
কষ্ট, কাস্টমার কাস্টমার কম হইলে বেচা কিনা কম হয়, বুঝেন
কম, নতুন মাস আসছে, কিছু বেচা কিনা হওয়ার কথা।
না? নতুন মাল আসলে বেচা কিনা হবে তো ঠিক আছে। আচ্ছা, মাস শেষ, মাসের প্রথম মাসের ছয় সাত থেকে গিয়ে বেচা কিনা ভালো হবে।
নতুন মাস ভালো হবে।
ওই যে তখন ওই সবাই কিছু বেতন মাতন পাবে, বোনাস পাবে, ওই টাকা দিয়ে অনেকের হাতে পয়সা থাকবে, তখন একটু কেনাকাটা বেশি হবে,
জি আচ্ছা আচ্ছা, তখন একটু যে মাল সেল বেশি হবে না?
বেশি হবে। হ্যাঁ, কিনা বেচা কিনা একটু সেল বেশি হবে। হ্যাঁ,
আচ্ছা তো কাকা, আমরা একটু সামনে যে দেখি যে এই যে দেশি রসুন, দেশি রসুন কাকা, এটা রসুন কোন জায়গার? এই যে রসুন দেখতে নাটোরের রসুন কত চলছে কাকা আজকে?
এটা হলো দেশি রসুন, হলো নাটোর। এটা বাজার চলছে সত্তর থেকে বাহাত্তর টাকা।
সত্তর থেকে বাহাত্তর টাকা। তিন দিন আগে দাম কেমন ছিল?
তিন দিন আগে বাল ছিল তিয়াত্তর চুয়াত্তর, উপরে পঁচাত্তর।
কি রসুন, দেশি রসুনের বাজারও কম?
দেশি রসুনের বাজার কম, মানে মোকাম একটু কম হয়েছে, এই জন্য আবার এখানে পার্টিরা বলতেছে ঠিক আছে আবার মাল ধরে রাখেন না, বিক্রি করে ফেলান।
আচ্ছা কাকা, রসুনের চাহিদা আছে কেমন এই বছর?
রসুনের চাহিদা তো টুকটাক আছে, খারাপ না, ভালোই আছে।
কিছুদিন আগে তো এই রসুনের বাজার একটু বাড়তি ছিল,
ওই যে পঁচাত্তর ছিল, পঁচাত্তর ছিল, এখন বর্তমানে সত্তর থেকে বাহাত্তর টাকা বিক্রি করতে।
বাহাত্তর টাকা। তাহলে রসুনের বাজারও কমে গেছে।
রসুনের বাজার কমে গেছে।
এতে তো কাকা কৃষকেরা লস হয়নি,
কৃষকের তো লস না, কৃষক তার আমাদের মোকামে কমান আইতাছে, কম আসতেছে, আর কিন্তু ব্যাপারীরা মাল কিনা খরিদ করে মোকামে পাঠাইতেছে, তাই ওদের মাল আমরা বিক্রি করি।
হারাইতেছে। আচ্ছা আচ্ছা, তো কাকা দেশি রসুনের কমিশন কেমন নেন?
দেশি রসুনের কমিশন আটার মতনই এক টাকা পঞ্চাশ পয়সা।
এক টাকা পঞ্চাশ পয়সা। আচ্ছা কাকা, আপনারা রসুনের কমিশন যে এক টাকা পঞ্চাশ পয়সা নেন, এটা কি ঢাকা শ্যামবাজার সবাই কমিশন একই নাকি কম বেশি আছে?
সবার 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 এক।
সবার এক।
যদি কেউ কম বেশি করে তাহলে তাদের দশ হাজার টাকা জরিমানা হবে
কি করেন এটা মালিক সমিতি?
মালিক সমিতির মাধ্যমে। হ্যাঁ, এটা আমাদের নোটিশ দেওয়া আছে।
আহ এখানে কোনো সিন্ডিকেট করার মতন
না না না, সিন্ডিকেট করার কোনো কিছুই নেই, কোনো কিছু নেই, সিন্ডিকেট করতেই পারবে না।
কিছুই নাই। কৃষক বা ব্যাপারী যে কোনো আড়তদারের মাল মাল দিতে পারবে তো?
আর যদি সবাই আসুক, হ্যাঁ এক এক হ্যাঁ মাল দিতে পারবো, খরিদ করে দিব। খরিদ করার পরে তারা চোতা নিয়ে চলে যাবে, কিন্তু ওই এক টাকা পঞ্চাশ পয়সাই কেটে বাকি টাকা দিয়ে দিবে, সেইটাতে তারাই পাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে কাকা যে নাম্বারটা বলছেন এই নাম্বারে কৃষক বা ব্যাপারী আপনার সাথে তো যোগাযোগ করতে পারবে।
এটা কোনো মালিক পক্ষ না, সবাই আমার সাথে যোগাযোগ করতে পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
যোগাযোগ করে মাল হয়তো এমন আছে মোবাইলের মাধ্যমে পাঠিয়ে রিসিভ করবেন তো?
অবশ্যই রিসিভ করবো না কেন, আমার ব্যবসা, আমি আমার রিসিভ করবো না।
আচ্ছা, তো কাকা আদা আদা এটা কোন জায়গার কাকা?
এটা তাহলে কেরালা।
কেরালা। এটা তো একদম ভালো আদা না?
হুম, এটা চলতেছে পঁয়ষট্টি টাকা।
কত চলছিল কাকা? পঁয়ষট্টি টাকা।
হুম,
দুই দিন আগে দাম কেমন ছিল কাকা?
দুই দিন হয়েছে সত্তর বাহাত্তর আটষট্টি কেমন ছিল।
সত্তর বাহাত্তর। আদার বাজার কি কাকা সামনে বাড়বে?
অবশ্যই পারবে, সামনে ঈদ না।
কোরবানির ঈদ আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কাকা, আদার আমদানি তো আছে, ভালোই আমদানি আছে না?
হ্যাঁ, মালের মালের আমদানি আছে, বেচা বিক্রি নেই।
কিন্তু বেচা বিক্রি নাই।
হ্যাঁ,
কিন্তু যে আদা একদম এই যে আয়নার মতন পরিষ্কার আয়ন দেখেন,
এটা এটার বর্তমানে দাম আছে সত্তর টাকা। এটা হ্যাঁ, এটা সত্তর টাকা দাম
সত্তর টাকা। আর আজকে বিক্রি করছেন কত?
আজকে। এই যে এটা সত্তর টাকা, আর এই যে এটি ষাট টাকা, এটি ষাট টাকা।
ষাট টাকা। এগুলো সবই তো একই লটের মাল না?
না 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 না, প্রত্যেকটা ব্যাপারই আলাদা আলাদা।
আলাদা আছে। এটা কোন জায়গার?
এটা হিমাচল, হিমাচল আলাদা না, কেরালা দেই, ওইটা একটা পরদেশ ভিন্ন আলাদা।
হিমাচল। জি জি, এটা কত চলছিল হিমাচল?
এটা সত্তর টাকা,
সত্তর টাকা। ভালো আদা।
ভালো আদা। হ্যাঁ, সত্তর টাকা।
কত? সত্তর টাকা। যদি কোনো ব্যাপারী বা কৃষক বা কাস্টমার যদি এই ভিডিও দেখে আসে, সত্তর টাকা বিক্রি করবেন তো?
হ্যাঁ, একশো বার।
একশো বার বুঝছেন মন্ত্রী কাকা।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কোন জায়গার কাকা?
এটি কেরালাই,
কত চলছিল?
এটি এটি চলতেছে ষাট টাকা বাষট্টি টাকা।
ষাট বাষট্টি টাকা। এটা আরো সস্তা না?
হুম,
আদার বাজার কি আর কমবে সামনের দিকে?
সামনে দিকে মানে এই বাইক না একটু দাঁড়াও। কত?
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
আছে, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
ভাই শুরুতে প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি আছে কেমন ভাই আজকে?
বেচা কিনা মাসের প্রথম দিন তো, এই জন্য বেচা কেনাটা একটু ছোলো, হয়তো তিন চার তারিখ আসলে পারে, আশা করা যায় আল্লাহর রহমতে বেচা কিনা টুকটাক হবে।
জি ষোলো। আচ্ছা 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 ভাই, ব্যাপারী বা কৃষক যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
আমার মোবাইল নাম্বার হলো zero one seven one five nine seven eight zero three six.
আচ্ছা ভাই, পেঁয়াজের আমদানি আছে কেমন আজকে?
পেঁয়াজের আমদানি আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই আছে। বেচা কেনা একটু ছোলো, মাস শেষ এই কারণে বেচা কেনাটা ছোলো।
চলো আচ্ছা চলো চলো। আচ্ছা ভাই, এই যে পেঁয়াজ এগুলো কোন জায়গার ভাই?
কোনটা এটা?
জি
এটা কুষ্টিয়া মাল, এটা পাবনা, এটা মাগুরা।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা এটা হলো আপনার পাবনা।
কত চলছিল ভাই আজকে?
পাবনা এটা বিক্রি করছি ছেচল্লিশ টাকা।
ছিচল্লিশ টাকা। গতকালকে দাম কেমন ছিল ভাই?
গতকালকে আজকে একই একই বিক্রি করছি।
একই
কালকের থেকে আজকে হাটে শুনতেছি পঞ্চাশ ষাট টাকা বেশি দাম।
হাটে হাটে আর মোকামে?
জি, মুকাম এখনো এইভাবে বাড়ি নাই, তবে তিন চার তারিখ আসলে এবার বেচা কেনা হবে আশা করা যায়।
আচ্ছা, এই যে হঠাৎ পেঁয়াজের বাজার থমথমে আছে, পেঁয়াজ কি বাড়বে ভাই সামনের দিকে?
এখন বলা যাচ্ছে না, না না, কারণ মালের আমদানি আছে,
বলা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা ভাই, কিন্তু বেচা কিনা নাই।
বেচা কেনার চলো, বেচা কেনা না হওয়া পর্যন্ত বলা যাচ্ছে না।
চলো, আচ্ছা, বলা যাচ্ছে না।
কাঁচা মাল আমি যতই বলি যে কালকে বাজার বাড়বে, নাও বাড়তে পারে।
জি, বাড়তে পারে,
আবার বলা যাচ্ছে না যে কালকে আরো দুই টাকা বাড়তেও পারে।
বাড়তে পারে।
এটা আল্লাহ ছাড়া কারো করার ক্ষমতা নেই।
হ্যাঁ, আচ্ছা। তো ভাই এই যে এটা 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 কোন জায়গার পেঁয়াজ বলছিলেন?
এটা মাগুরা, মাগুরা এটা বেচছি ছেচল্লিশ টাকা।
মাগুরা। কত চলছিল?
এটা মালটা ভালো।
ছিচল্লিশ টাকা আজকের বাজার। আর
আবার এটা ফরিদপুর, এটাও বেচছি ছেচল্লিশ। হ্যাঁ, ওটা বেচছি পাঁচচল্লিশ, ওটা মাগুরা, ওটা এটা বেচছি পাঁচচল্লিশ,
ছিচল্লিশ টাকা, ছিচল্লিশ টাকা। এটা পাঁচচল্লিশ টাকা।
এটা পাঁচচল্লিশ টাকা।
এটা কোন জায়গার?
এটা মাগুরা।
মাগুরার। আচ্ছা ভাই, পেঁয়াজের কমিশন আপনারা কেমন নেন?
পেঁয়াজের কমিশন এক টাকা, আর আদা রসুন হলো দেড় টাকা।
দেড় টাকা।
জি,
আচ্ছা ভাই, এ ঢাকা শ্যামবাজার আড়তদারের কমিশন কি সবারই একই নাকি?
সবারই এক।
এটা কি মালিক সমিতি থেকে এটা
হ্যাঁ, এটা আমাদের সমিতির থেকে আইন করা।
আইন করছে, কেউ বেশি নিতে পারবে না,
না, কে বেশিও নিতে পারবে না, কে কমও নিতে পারবে না।
কমে নিতে পারবে না।
না না, এটা আপনার আহ সমিতির আইন আছে, আইন মতনই কাজ করতে হবে।
আচ্ছা
যদি আমি কম নেই বেশি নেই তাহলে আমার জরিমানা আছে।
জি, আচ্ছা আচ্ছা, তাহলে এখানে কোনো সিন্ডিকেট নাই।
না না না, এখানে কোন সিন্ডিকেট।
তাহলে ভাই বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কৃষক আহ মাল যার ইচ্ছে তার ইচ্ছে দিতে পারবে না?
হ্যাঁ, যে কোনো লোকের হয়তো আমারও দিতে পারে, আবার আর এক ঘরে দিতে পারে, যার যেখানে খুশি সে সেখানে ব্যবসা করে।
দিতে পারে, খুশি। আচ্ছা আচ্ছা ভাই, এই যে একটু সামনের দিকে আসি আমরা, এটা কোন জায়গার ভাই পেঁয়াজ?
এটা এটা আপনার মাগুরা, এটা বেচছি পাঁচচল্লিশ।
জি,
মালটা একটু মোটামুটি পাঁচচল্লিশ চল্লিশ টাকা আটানা।
পাঁচচল্লিশ টাকা। জি, আচ্ছা ভাই, আজকের বাজারে সর্বনিচে পেঁয়াজের দাম কত আছে?
সর্বনিচে আজকে বেশি চুয়াল্লিশ, মাথা বেশি আপনার ছেচল্লিশ টাকা।
ছিচল্লিশ টাকা। ওই যে
আর আরেকটা মাল ছিল মোটা মাল, ওই মালটা বিক্রি করছি আটচল্লিশ টাকা।
জি
মালটা নাই, ওটা সকালে বিক্রি হয়ে গেছে, একদম এলসি মালের মতন মোটা।
আটচল্লিশ। আচ্ছা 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 ভাই, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
হুম, এটা ফরিদপুর,
কত চলছিল ভাই?
ফরিদপুর এটা বিক্রি করছি সাতচল্লিশ টাকা। এটা মাল ভালো, ছেচল্লিশ সাতচল্লিশ, কিন্তু বেচা কিনা দাম চাই, কিন্তু বেচা কিনা ষোলো।
মাল ভালো চলো। আচ্ছা ভাই,
দেখেন না এইরকম সময় ভরপুর বেচা কিনা, কিন্তু কোনো কাস্টমারই নেই।
কাস্টমারই নাই। আচ্ছা আচ্ছা ভাই, এই যে পেঁয়াজের বাজার ছিচল্লিশ পাঁচচল্লিশ, আজকে উপরে ছয়চল্লিশ না?
ছেচল্লিশ টাকা দিয়ে,
আর নিচে কত? ছয়চল্লিশ,
নিচে আপনার চুয়াল্লিশ টাকা।
চুয়াল্লিশ টাকা। আচ্ছা, এতে কি ভাই কৃষক ন্যায্য দাম পাইতেছে?
আহ কৃষক ন্যায্য দাম পাচ্ছে। এক সপ্তাহ দশ দিন আগে তো আপনার পঞ্চাশ একান্ন টাকা বাজার হয়ে গেছিল, তার থেকে কমছে।
জি জি, তার থেকে কমে গেছে।
এখন যে বর্তমান যে বাজারটা পাচ্ছে এটা আহামরি যে বেশি তা না।
জি, এই বছর ভাই পেঁয়াজের আমদানি আছে কেমন?
হ্যাঁ, এই বছরে পেঁয়াজের আমদানি আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে পেঁয়াজ এবার আল্লাহ পাক গত বছর মানুষ পয়সা পাইছে, এই জন্য এই বছরে লাগাইছে বেশি।
জি,
কৃষক যদি পয়সা না পায় তাহলে তো পেঁয়াজ লাগাবে না।
লাগাবে না, লাগাবে না,
আপনার পঞ্চাশ টাকা ষাট টাকা পেঁয়াজ, এটা আহামরি কিছু না, কারণ সব দ্রব্য জিনিসের দাম বেশি।
দাম বেশি। আচ্ছা, এ জি, লাগাবে না, লাগাবে না, ঠিক আছে ভাই।
যদি দুটো পয়সা না পায় তাহলে তো কৃষক লাগাবে না।
এই মুহূর্তে আমাদের ভারতের এলসি পেঁয়াজের প্রয়োজন আছে ভাই?
এই মুহূর্তে ভারতের এলসি পেঁয়াজ দরকার নাই, যে বাজার আছে আর যে মাল বাংলাদেশে আছে এটি আল্লাহর রহমতে চলবে।
জি, চলবে।
বাইরের কোনো মাল আমাদের আপাতত লাগতেছে না। এখন লাস্টে যাই কি হয় বলা যায় না, এখন আপাতত লাগবে না।
আচ্ছা, তো ভাই আমরা একটু
আর এখন আপাতত যদি সরকার কোনো রাষ্ট্রেতে মাল নিয়ে আসে তাহলে দেশের কৃষক ব্যাপারী শেষ হয়ে যাবে।
আচ্ছা ভাই আমরা একটু ভারতের দেখছি এলসি রসুন আছে, একটু কথা বলি এলসি রসুন নিয়ে, দর্শক সাথে থাকুন।
এলসি রসুন, এটা ভারতের রসুন মোটাটা,
ভাই এটা এলসি রসুন না? আজকের দাম কেমন চলছে ভাই?
এটা আশি টাকা বেচছে,
আশি টাকা এলসি রসুন না?
এটা মোটাটা।
মোটা। ভাই আমাদের দেশি রসুনের থেকে কি ভালো?
আবার মাল খারাপ না, মাল ভালো,
ভালো, একদম ফ্রেশ মাল না?
হ্যাঁ মাল ভালো।
ভারতের এলসি পেঁয়াজ, এগুলো কি ভাই ইনপুট হয়ে আসে না?
এলসি রসুন এটা ইনপোর্ট হয়ে আসছে।
কমিশন কেমন ভাই?
রসুনের দেড় টাকা,
দেড় টাকা না? আচ্ছা ভাই, আমরা একটু সামনের দিকে যাই, দেখি আদার বাজার কেমন চলছে আজকে। দর্শক বন্ধুরা, আজ
আদা বেশি পঁয়ষট্টি টাকা। এই যে এই পাশে এই যে
এই যে আদা না, আদা কত চলছে ভাই?
আদা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা আদার বাজার।
এটা ওয়াশ আদা, খুব ভালো আদা, যে ওয়াশ।
ওয়াশ ভালো আদা, একদম ফ্রেশ আদা আছে। আচ্ছা ভাই, আদার বাজার কি এখন বাড়ছে না কমছে?
আদার বাজার একরকমই আছে, আদার বাজার আর বাড়ি নেই না,
একই রকম আছে, বাড়ে না। সামনে কি বাড়বে ভাই?
সামনে বাড়তে পারে, কারণ সামনে কোরবানির ঈদ আসলে পারে হয়তো বাড়বে।
বাড়তে পারে। কোরবানি, কোরবানি তো আবার আদা চাহিদা বেশি নাকি ভাই?
হুম,
আবার কাস্টমারও আছে।
ওই সময় চাহিদা বেশি। জি জি,
আচ্ছা, তাহলে আজকে কত? পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টিটা বেশি।
দুই দিন আগে দাম কেমন ছিল ভাই আদার বাজার?
দুদিন আগে এইরকমই বাষট্টি পঁয়ষট্টি
পঁয়ষট্টি বাষট্টি ছিল না?
একই।
আচ্ছা ভাই, একটু সামনের দিকে আসি। সাইজ দেশি, এটা কি নাটোরের রসুন না ভাই?
হুম,
নাটোরের রসুন কত চলছিল ভাই এটা?
নাটোরের এটা সত্তর টাকা, এটা কুচির মাথা।
সত্তর টাকা,
আর মোটা যেটা না এটা নব্বই টাকা, আর যেটা মিডিয়াম সাইজ এটা আশি বিরাশি টাকা।
নব্বই টাকা, আশি বিরাশি টাকা না? আচ্ছা, এগুলো তো সবই একই দাম না ভাই?
হ্যাঁ, এটা আপনার সত্তর টাকা, সত্তর বাহাত্তর এরকম হয়েছে।
এটা সত্তর, সত্তর বাহাত্তর না ভাই? দুই দিন আগে দাম কেমন ছিল রসুনের বাজার?
রসুনের বাজার একরকমই, একরকমই।
একই রকম। হাটে কেমন চলে ভাই বর্তমানে?
হাটে দাম আরো বেশি ছিল, এই সপ্তাহে একটু কমছে, এই সপ্তাহে একটু কমছে।
জি, একটু কমে গেছে না?
জি,
এগুলো সব তো ভাই নাটোরের না?
হুম, এটা সব নাটোরের।
ওইগুলো কত চলছিল ভাই?
মোটা যেটা না ওইটা বিক্রি করছে পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। এটা একটু মোটা না?
জি,
আচ্ছা ভাই, এই যে আদা, এগুলো কোন জায়গার ভাই? অনেক
আদা এই একই ইন্ডিয়ান আদা, এটা হ্যাঁ ইন্ডিয়ান,
সব ইন্ডিয়ান আদা না? কমিশন তো একই না ভাই?
কমিশন একই।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।